আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই লেকচারে অনুশীলনী 2.1-এর 2-এর যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলিউশন করে দেব। এই ম্যাথগুলো করার পূর্বে আমরা কিছু বেসিক বিষয় জেনে নিব। আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়, কারণ স্বাভাবিক সংখ্যার ইংরেজি হচ্ছে ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বারের প্রথম অক্ষর এন, যার কারণে স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। আর স্বাভাবিক সংখ্যা কোনগুলা? 1 2 3 4 5 6 ডট ডট, অর্থাৎ শূন্য অপেক্ষা বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন পূর্ণ সংখ্যার সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? পূর্ণ সংখ্যার সেটকে সবসময় এন দ্বারা প্রকাশ করা হয়। আর পূর্ণ সংখ্যা কোনগুলা? পূর্ণ সংখ্যা কিন্তু ধনাত্মক হইতে পারে, আবার ঋণাত্মক হইতে পারে। 0 একটি পূর্ণ সংখ্যা, 1 2 3 4 ডট ডট, তারপর এদিকে -1 -2 ডট ডট, অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলো ধনাত্মক হইতে পারে আবার ঋণাত্মক হইতে পারে, কিন্তু স্বাভাবিক সংখ্যাগুলো অলওয়েজ কি হবে? ধনাত্মক হবে। তো 0 একটি পূর্ণ সংখ্যা, 1 2 3 4 5 6 7 8 এগুলো হচ্ছে কি 1 থেকে যেগুলো শুরু হয়েছে এগুলো হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর -1 -2 -3 -4 -5 এদিকে হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। আর 0কে অঋণাত্মক পূর্ণ সংখ্যা বলা হয়। এখানে ভুল লিখেছি, পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? পূর্ণ সংখ্যাকে সবসময় জেড দ্বারা প্রকাশ করা হবে। তার মধ্যে আবার ধনাত্মক পূর্ণ সংখ্যাকে জেড প্লাস দ্বারা প্রকাশ করা হয়। ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যার সেট হচ্ছে জেড প্লাস। জেড প্লাস বলতে কি বুঝবো? জেড প্লাস হচ্ছে শূন্য অপেক্ষা বড় ধনাত্মক অখণ্ড সংখ্যা, 1 2 3 4, অর্থাৎ ন্যাচারাল নাম্বারের মতোই। সকল ন্যাচারাল নাম্বারকে কিন্তু আমরা জেড প্লাস দ্বারা প্রকাশ করতে পারি, কারণ জেড প্লাস হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, আর ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে 1 2 3 4 5 6 ডট ডট। আর হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে সবসময় জেড মাইনাস দ্বারা প্রকাশ করা হয়। ঋণাত্মক পূর্ণ সংখ্যাকে জেড মাইনাস দ্বারা প্রকাশ করা হবে। আর ঋণাত্মক পূর্ণ সংখ্যা কোনগুলো হবে? -1 -2 -3 -4 ডট ডট ডট, মানে -5 -6 ইনফিনিটি পর্যন্ত ঋণাত্মক পূর্ণ সংখ্যা রয়েছে। এই ম্যাথগুলো করতে হলে তোমাকে গুণিতক এবং গুণনীয়ক সম্পর্কেও ধারণা থাকতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু গুণিতক এবং গুণনীয়ক নিয়ে আমি পূর্ববর্তী লেকচার অর্থাৎ অনুশীলনী 2.1-এর 1-এর গ নাম্বার ম্যাথটি যখন করেছি তখন আলোচনা করেছি। তোমার এই দুটি বিষয় যদি জানা না থাকে অবশ্যই পূর্ববর্তী লেকচারের 1-এর গ নাম্বার ম্যাথটি তুমি দেখে আসো। এই ম্যাথগুলো যখন আমরা করব তখন আমরা এই যে সেটটা দেওয়া থাকবে সেই সেটটার মধ্যে একটু চিন্তা করব যে এটার মধ্যে কী সম্পর্ক আছে। লক্ষ্য করো এখানে কি সম্পর্ক আমরা বের করতে পারি। এখানে 3 5 7 9 11 পাঁচটি সংখ্যা দেওয়া আছে। প্রথম কথা হচ্ছে পাঁচটি সংখ্যাই হচ্ছে আমার স্বাভাবিক সংখ্যা অথবা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা।
আর এই পাঁচটি সংখ্যাই কিন্তু বিজোড় সংখ্যা, 3, 5, 7, 9, 11, এই পাঁচটি সংখ্যাই হচ্ছে আমার বিজোড় সংখ্যা। তো এখানে সেট গঠন পদ্ধতিতে সেটটি কি হবে, এখানে প্রথম কথা হচ্ছে এই সেটটি কিন্তু এখানে সবগুলো সদস্য হচ্ছে ন্যাচারাল নাম্বার। আমি প্রথমে লিখে ফেলবো এই সেটের সদস্য হবে এক্স, কোন এক্সগুলো যেগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার। তারপর সার্চ that দিব, ন্যাচারাল নাম্বারের মধ্যে কোনগুলো, যেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, x belongs to N, x বিজোড় সংখ্যা, এবং এখানে কিন্তু সব বিজোড় সংখ্যা নাই, কোনগুলো আছে যেগুলো হচ্ছে 3 থেকে 11 পর্যন্ত আছে। তাহলে আমি লিখতে পারি কোন এক্সগুলো হবে যেগুলো 3 অপেক্ষা বড় এবং কি 11 অপেক্ষা ছোট অথবা সমান। তো প্রথমে দেখলাম যে এই সেটের সদস্যগুলো হচ্ছে কি ন্যাচারাল নাম্বার অথবা কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। আবার ধনাত্মক পূর্ণ সংখ্যা অথবা ন্যাচারাল নাম্বারের মধ্যে কোনগুলো আছে, 3, 5, 7, 9, 11 আছে, এগুলো বিজোড়। তো প্রথমে আমি দিলাম যে এটা হবে ন্যাচারাল নাম্বার সাচ that, পরে দিলাম যে এটা কি ন্যাচারাল নাম্বারের মধ্যে কোনগুলো হবে, যেগুলো বেজোড় সংখ্যা সেগুলো হবে। আবার বেজোড় সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো হবে, যেগুলো 3 অপেক্ষা বড় অথবা সমান, 11 অপেক্ষা কি ছোট অথবা সমান। এখানে এক্স বিলংস টু এন না লিখে কিন্তু x belongs to Z plus লিখলেও হবে। তো এখানেও আমরা লক্ষ্য করবো যে এই সংখ্যাগুলো কোন ধরনের সংখ্যা, সেগুলো কি স্বাভাবিক সংখ্যা নাকি ধনাত্মক পূর্ণ সংখ্যা নাকি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই সবগুলো সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং এই সবগুলোই কি 36-এর গুণনীয়ক, কারণ এই সবগুলো হচ্ছে 36-এর গুণনীয়ক। তো এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এটাকে লিখতে পারি x belongs to N such that 36-এর গুণনীয়ক। এটাই হবে কি আমার সেট গঠন পদ্ধতিতে আনসারটা হবে। তারপর এই গ নাম্বারটা লক্ষ্য করো, এখানে সবগুলাই কি, এখানে সবগুলো হচ্ছে ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। আবার ন্যাচারাল নাম্বারের মধ্যে সবগুলো দেখো 4-এর গুণিতক, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 20, মানে সবগুলা 4-এর গুণিতক। 4কে 1 দ্বারা গুণ করলে 4, 2 দ্বারা গুণ করলে 8, তোমার 40 পর্যন্ত আছে আর কি। আবার গুণনীয়ক কিন্তু ইনফিনিটিভ, ইনফিনিটিভ সংখ্যক গুণনীয়ক থাকে, ইনফিনিটিভের মধ্যে সরি ইনফিনিটিভ সংখ্যক গুণিতক থাকে, ইনফিনিটিভ সংখ্যক গুণিতকের মধ্যে কিন্তু সবগুলো এখানে দেওয়া নাই। তো এটাকে আমাকে শর্তের মধ্যে নিয়ে আসতে হবে। তো এটাকে আমরা কিভাবে লিখতে পারি, এটাকে আমরা লিখব সেট গঠন পদ্ধতিতে সেটটি হবে, এখানে সংখ্যাগুলো কি ধরনের সংখ্যা, সবগুলা স্বাভাবিক সংখ্যা অথবা ধনাত্মক পূর্ণ সংখ্যা। তো আমি এক্স বিলংস টু এন লিখতে পারি অথবা জেড প্লাস লিখতে পারি। তারপর সাচ that সবগুলো কি 4-এর গুণিতক, 4-এর গুণিতক, 4-এর গুণিতক তো ইনফিনিটিভ সংখ্যক রয়েছে, অসীম সংখ্যক গুণিতক আছে। তার মধ্যে কোনগুলো এখানে আছে যেগুলো 4-এর চেয়ে বড় অথবা সমান, যে গুণিতকগুলো 4-এর চেয়ে বড় অথবা সমান 40 অপেক্ষা কি ছোট অথবা সমান, সেগুলাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে আমি দেখলাম যে এই সেটের সদস্যগুলো হচ্ছে কি, সেটের সদস্যগুলো ন্যাচারাল নাম্বার, আমি লিখে ফেললাম ন্যাচারাল নাম্বার। তারপর দেখলাম যে এই সেটের সদস্যগুলো কি সবগুলা চারের গুণিতক, লিখে ফেললাম চারের গুণিতক। কিন্তু চারের গুণিতকের মধ্যে আবার কি সবগুলা গুণিতক তো এখানে দেওয়া নাই, যেগুলা চারের গুণিতকের মধ্যে যেগুলো 4 অপেক্ষা বড় অথবা সমান, 40 অপেক্ষা ছোট অথবা সমান, সেগুলা, তার মানে কি এক্সট্রা কি হবে, 4 অপেক্ষা বড় অথবা সমান হবে, 40 অপেক্ষা ছোট অথবা সমান হবে। এরপর যে গ নাম্বার ম্যাথটি লক্ষ্য করো, এখানে কিন্তু প্রত্যেকটি সংখ্যা পূর্ণ সংখ্যা, এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা বলতে পারবো না, কারণ স্বাভাবিক সংখ্যা আর নেগেটিভ হতে পারে না। এখানে ±4 আছে, ±5 আছে, ±6 আছে। আমি সবগুলাকে বলতে পারি সবগুলা কি হবে পূর্ণ সংখ্যা, অর্থাৎ সবগুলো হচ্ছে জেটের মধ্যে আছে। তো সেট গঠন পদ্ধতিতে সেটটা আমি প্রথমে লিখলাম এক্স বিলংস টু জেড। এখন জেটের মধ্যে তো অনেক ইনফিনিটিভ সংখ্যক পূর্ণ সংখ্যা আছে, সেগুলোর মধ্যে এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোকে আমি শর্তের ভিতরে কিভাবে নিয়ে আসবো, সেটা নিয়ে আসার সিস্টেম হচ্ছে যদি তোমাদের কোনো অঙ্কে ±4 ±5 মানে প্লাস মাইনাস আকারে যদি দেওয়া থাকে, তোমরা এখানে একটা এক্স স্কোয়ার দিবা, এখানে একটা এক্স কিউব দিবা। এক্স স্কোয়ারটা হবে গ্রেটার অর ইকুয়াল, এটা তোমাদের একটু মনে রাখতে হবে, এবং এক্স কিউবটা আমরা দিব less than or equal, x কিউবটা দিব লেস দেন অর ইকুয়াল। এখন এখানে আমরা এই দুইটা জায়গায় আমরা কোন সংখ্যাগুলো লিখবো, এই দুইটা জায়গায় আমরা লিখবো এখানে যেটা থাকবে প্রথমে যেটা থাকবে সবচেয়ে ছোট যেটা থাকবে, দেখো 4 হচ্ছে সবচেয়ে ছোট, 6 হচ্ছে সবচেয়ে বড়। 4 কি স্কোয়ার করলে কত হয় 16 হয়। এখানে দিব আমরা 4-এর স্কোয়ারটা দিয়ে দিব, আর এখানে দিয়ে দিব কি আমরা 6-এর স্কোয়ার কিউবটা দিয়ে দিব, 6-এর কিউব হচ্ছে 216। এটা কিন্তু আমাদের আনসার হবে। তুমি এই বিন্দুগুলো এখানে বসায় টেস্ট করে দেখতে পারো। শুধু এই যে শর্তটা দেওয়া আছে এই শর্তের জন্য পূর্ণ সংখ্যা এইগুলোই হবে, ±4 ±5 ±6। আর এটা করার সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে, এখানে তো আমি প্রথমে বুঝলাম যে এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, তো আমি লিখে ফেললাম যে এক্স বিলংস টু কি হবে, এক্স বিলংস টু জেড হবে। পরবর্তীতে আমি কি করব, এখানে একটি এক্স স্কোয়ার দিব, এখানে একটি এক্স কিউব দিব। কখন দিব এটা, যখন আমাদের অঙ্কতে প্লাস মাইনাস আকারে দেওয়া থাকবে। তারপরে এখানে সবচেয়ে ছোট ভ্যালুটা কি 4, এখানে কত দিব 16 বসায় দিব। আর এখানে সবচেয়ে বড় ভ্যালু হচ্ছে কত 6, এখানে 6-এর কিউব বসায় দেবো, 216 বসায় দেবো। তো এটাই কিন্তু আমাদের এই সেটকে এটা আসলে ইন্ডিকেট করতেছে, কারণ এই সেটকে যদি আমরা সলিউশন করি, সলিউশন করে যদি তালিকা পদ্ধতিতে নিয়ে আসি, এই সদস্যগুলাই কিন্তু আমরা পাবো। তো এই ছিল আজকের ভিডিওটি, আশা করি তোমরা সবগুলো ম্যাথ বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওতে একটি লাইক দিতে পারো এবং কমেন্টে তোমার মতামত জানিয়ে দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।